নমস্কার, কেমন আছেন সবাই? ইন্ডিয়ান এই ব্লগে আপনাদের অনেক স্বাগত। এখন অনেক ভোর, সকাল 6টা মতো বাজে। চারিদিকটা কীরকম শান্ত, অনেক শান্তি আছে, কোনো সাড়া শব্দ নেই। এখন সবাই প্রায় দেরি করেই ওঠে। আজকে মেয়েকে স্কুলে দিয়ে দেওয়ার পথে ওকে গাড়িতে তুলে যাওয়ার সময় আকাশটা ভারী মিষ্টি লাগল। ভাবছি আজকে যাওয়ার পথে আমাদের বাড়ির গাছে কয়েকটা তেঁতুল কুড়িয়ে নিয়ে যাব। ঠাকুরের জল দেওয়ার সময় যে বাসনগুলো আছে না, ওগুলো ভারী নোংরা হয়েছে, ওগুলো আবার একটু পরিষ্কার করতে হবে। সূর্যটা দেখছি অনেকটাই উঠে গেছে, বেলা হয়ে গেল তো। ভাবছি আজকে ব্যালকনিতে বসেই মাজবো, এখানে একটু হাওয়াও লাগবে আর কোনো কষ্টও হবে না। এখানে যদি বাড়ির কাছে তেঁতুল কুড়িয়ে এনেছি আর একটু খড়ের লুটি নিয়ে নিয়েছি, যেগুলো আমাদের বিনে পয়সায় পরিষ্কার বলতে পারেন হয়ে যায়। গ্রামে থাকার অনেক সুবিধা আছে কি না, কি বলেন? আজকে আবার ঠাকুরের জল দিয়ে ভাবছি একটু মন্দিরেও যাব, তাই শাড়ি পরে নিয়েছি। আমাদের বাড়িতে পিসিমণি এসছে, উনিও যাবেন, তাই ওনার সঙ্গেই মন্দিরে যাব ভাবছি। তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কিন্তু তাড়াতাড়ি করলে কি আর হয়, কাজেই তো দেরি হবে। আপনি দেখবেন যে কাজেই আপনি তাড়াহুড়ো করবেন সেখানে কোনো না কোনো বাধা আসবেই। আপনি হয় আপনি নিজে ভুল করবেন, না হলে অন্য কোনো কাজ ঠিক পড়ে যাবে। আমি যতই তাড়াহুড়ো করে করি না কেন কোনো না কোনো কাজ চলেই আসে। কিন্তু মাজার সময় কোনো কাজ আসেনি, ধুতে গিয়ে কয়েকটা কাজ সেরে তারপরে ধুয়ে এসেছি। চলুন তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। মন্দির যদি আবার খুলে দেয় তখন ভিড় হয়ে যাব। আমরা এই পাশেই মন্দিরেই যাব, আমাদের এখানে শিব মন্দির আছে, ওখানেই যাব। একটু প্রণাম করে আসবো, পুজো দিয়ে আসবো। মন্দিরটা যদিও আপনাদের দেখানো হয়নি, আমি ফোনটাই নিয়ে যেতে ভুলে গেছি। মন্দিরটা দেখাবো পরে কোনো একদিন, আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। ওই মন্দিরে অনেক স্মৃতি আছে। আমাদের বিয়ে প্রায় এবছর 6 বছর হয়ে গেল। ওই মন্দিরে একটা ছবি তোলা আছে, খুব সুন্দর। মন্দিরটায় অনেক জাঁকজমক না থাকলেও আপনি শান্তি পাবেন। বলতে পারেন সব মন্দিরেই শান্তি আছে, তবু যে যার মনের ভক্তি, যে যে মন্দিরে বিশ্বাস করে, এই আর কি।
চলুন, পরিষ্কার করা হয়ে গেছে। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে।